ভূতের মতন চেহারা যেমন ঘোর যা কিছু হারায় কিনিনি বলেন কেষ্টা বেটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শোনে না কানে যত পায় বেদ না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণ পণ চিৎকার সারা খুঁজে সারা ফিরি দেশটা তিন খানা দিলে একখানা রাখে বাকি কোথা নাহি জানি একখানা দিলে নিমেষ ফেলিতে তিন খানা করে আনি যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা। মহাকল রবি গালি জবে পাজি হতভাগা দরজার পাশে দাঁড়িয়ে এসে হাসে দেখে জ্বলে যায় পিত্ত তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ঘরের কর্ত্রী রুক্ষ মূর্তি বলে আর পারি না কো রহিল তোমারে ঘর দুয়ার কেষ্টা রেলে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকা গুলো যেতেছে জলের মতো গেলে সে বাজার সারা দিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্ত মেলে না আর শুনে মহারে গে ছুটে যাই বেগে টিকি ধরে। বলি তারে বের আজি দূর করে দিনু পাজি তোরে ধীরে চলে যায় ভাবি গেল দায় পরদিন উঠে দেখি হুকাটি বাড়ায়ে রুয়েছে দাঁড়ায়ে বেটা বুদ্ধির ঢেকে প্রসন্ন মুখ নাহি কোনো কোন অকাতর চিত্ত ছাড়ালেনা ছাড়ে কি করিব তারে মৃত্যু সে বছরে ফাঁকা পেন কিছু টাকা করিয়া দালাল গিরি করিলাম মন শ্রী বৃন্দাবন বাড়ির কাশিব ফিরি পরিবার তার সাথে যেতে চায় বোঝায় বলিনো তারে পুতির পুণ্যে সতীর পুণ্য নহিলে যে খরচ বাড়ে লুয়ে রসা রসি করি কষা কষি পুটুলা পুটুলি বাঁধি বলয়ে বাজাই বাক্স সাজাই গৃহিণী কহিল কাদি পরে দেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধায় হেরিলাম হায় নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতিপ্রশান্ত প্রশান্ত তামাক সাজিয়া আনে স্পর্ধা তাহার হেনমতে আর কত বাসুহিব নিত্য যত তারে দোষী তবু হনু খুশি হেরি পুরাতন ভৃত্ত নামেন শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সমুখে যত লাগিল পান্ডা জন ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধু ভাবে করিলাম পাশা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালি করি কোথা হাহন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খরসরে ভরের সকল অঙ্গ ডাকি নিষিধি নিশকরু নেখে কেষ্টা রে কাছে এত দিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাচে হে তার মুখ ভরে ওঠে भूख সে যেন পরমPittু নিশিদিন ধরি দরায় সিওরে মোর পুরা দহন ভক্ত মুখে দেয় জল सुधाয় কৌশল শিড়ে দেয় মোর হাত দরায় নিচুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাব বলিবারবার কর্তা তোমার কোনো ভয় নাই শুনো যাবে দেশে মা উঠিলাম তাহারে ধরিল জড়ে নিল সে আমার কাল ব্যাধি ভার আপনার দেহ পরে হয়ে গেহন কাটিল দুদিন বন্ধ হইল নারী এত তারে গেনু ছাড়া এত দিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরেনু সারিয়া তীর্থ আজ সাথে নেই চির সাথে সেই মোর পুরাতন ভৃত্য